আসসালামু আলাইকুম, স্বাগতম buildup engineering limited চ্যানেলে। আজকের ডিজাইনটা করে দেওয়া হয়েছে সাজেদুল ভাইকে, যিনি একজন ব্যাংক কর্মকর্তা। আজকের বাসাটার জমির পরিমাণ পঁচিশ ফিট তিন ইঞ্চি বাই তিরিশ ফিট দশ ইঞ্চি। সামনের পোর্চের জন্য জায়গা লেগেছে বারো ফিট বাই আঠারো ফিট। বাসাটার টোটাল ফ্লোর এরিয়া এক হাজার চল্লিশ square feet, two point three শতাংশ, ওয়ান পয়েন্ট ফোর কাঠা। টোটাল খরচ হিসাব সহ বিল্ডিংয়ের বিস্তারিত জানতে ভিডিওটি দেখতে থাকুন।
তো যদি আমরা ওপেন স্ল্যাব ইন্টেরিয়রটা দেখি তাহলে দেখেন ঢুকে কিন্তু আমাদের হচ্ছে ড্রয়িংও যেতে পারবো, চাইলে আমরা ডাইনিংও আসতে পারবো। ডাইনিংটা হচ্ছে আমাদের সিঁড়ির নিচে। এখানে দেখেন দুইটা, একটা বেডরুম আছে নিচে, ড্রয়িং আছে, ডাইনিং আছে, বাথরুম আছে, কিচেন আছে। মানে আমি বিস্তারিত বলতেছি আপনাকে, তাই দ্রুত দেখতে থাকুন। আর তিনটা যে ফ্যান ঘুরতেছে উপর তলায়, তিনটা হচ্ছে বেডরুম, এই একটা কমন বাথরুম, একটা হচ্ছে অ্যাটাচড বাথরুম। এই হচ্ছে আমাদের ফার্স্ট ফ্লোরে, মানে উপরের তলায় লম্বা একটা পোর্স আছে, সবাই এখানে আড্ডা দিতে পারবে। পোর্সে কিন্তু দুইভাবে আসতে পারবে, বেডরুম থেকেও আসতে পারবে, চাইলে আবার এই সিঁড়ি দিয়েও আসতে পারবে। আমি বিস্তারিত বলতেছি আপনাদেরকে। ওকে, welcome back. তো এখন আমি আপনাদের বিস্তারিত দেখাচ্ছি। তো প্রথমে টপটা আমি তুলে দিচ্ছি, তারপরে আমি ফার্স্ট ফ্লোরটা আমি একটু তুলে দিই। টপ থেকে আমরা দেখি, খেয়াল করে দেখেন যে এইটা হচ্ছে আমাদের কি পোর্সের নিচে। আমরা পোর্স থেকে ঢুকে কিন্তু দুইটা ডোর পাবো, একটা হচ্ছে ড্রয়িং আসতে পারবো, আবার চাইলে দেখেন এই ডাইনিং স্পেসেও আমরা এখান দিয়ে আসতে পারবো। দুইটা ডোর দেওয়ার রিজন হচ্ছে যে যদি কখনো গেস্ট ড্রয়িং রুমে আসে, চাইলে বাসার মেয়েরা বা অন্য কেউ চাইলে এই পকেট ডোর দিয়ে সে বাহির দিয়ে যাওয়া আসা করতে পারবে। ওকে, তো দেখুন আমি দেখাচ্ছি ড্রয়িং স্পেস, আমি সাইজগুলো বলে দিচ্ছি একটু পরে। এর ড্রয়িং স্পেস, এটা হচ্ছে আমাদের সিঁড়িঘর। সিঁড়িঘরের নিচেও কিন্তু আমরা ডাইনিং স্পেস ব্যবস্থা করেছি, অনেক বড় টেবিল রাখতে পারবেন। এখানে একটা ফ্রিজ রাখার ব্যবস্থা করেছি ডাইনিং স্পেসের ভিতরেই, আর একটা বেসিন রয়েছে। আর একটা মাত্র বেডরুম আছে নিচে, সেটা হচ্ছে এটা। আর একটা মাত্র কমন বাথরুম রয়েছে, এটা হচ্ছে কিচেন। এই হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের অবস্থান। আর যদি আমি ফার্স্ট ফ্লোরে চলে যাই, উপর তলায় চলে যাই, তাহলে দেখেন সিঁড়ি দিয়ে আসার পরেই আমি একটা বেডরুম পাবো, পিছনে মানে পেছনে আর আরেকটা বেডরুম পাবো, এবং এই বেডরুমের সাথে কিন্তু এক অ্যাটাচড বাথরুম রয়েছে, আর একটা উপরে একটা কমন বাথরুম রয়েছে। আর এই রুম থেকে আমরা খুব সহজে এই পোর্সে আমরা আসতে পারবো। এই হচ্ছে আমাদের ফার্স্ট ফ্লোরের প্ল্যান। যদি আমরা উপরের তলা একদম টপ ফ্লোরে যাই, দেখেন টপ ফ্লোরে কি অবস্থা হয়েছে। একটা দোলনা, একটা বারবিকিউ ব্যবস্থা, সিট রাখা হয়েছে, চাইলে এখানে ফ্রন্টে গার্ডেন করতে পারবেন। আর আমরা পেছনে হচ্ছে আমরা এখানে রেখেছি হলো পানির ট্যাঙ্কি, চাইলে আপনি উপরেও রাখতে পারেন। ওকে, এই হচ্ছে আমাদের থ্রি ডি ডিজাইন প্ল্যান। যারা আপনারা আমাদের দ্বারা বিল্ডিং এর ডিজাইন ড্রয়িং করাতে চান, আমরা বাংলাদেশের যে কোনো জেলাতে সরজমিনের ল্যান্ড সার্ভে থেকে শুরু করে কাজ চলাকালীন মিস্ত্রিকে বোঝায় দেওয়া, যে কোনো প্রবলেম হলে সাইট ভিজিট করা, সবকিছু আমরা করে থাকি। আরও বিস্তারিত জানতে অবশ্যই আমাদের নাম্বারে আপনি কল করবেন, যে কোনো টাইমে আপনি কল করতে পারেন। তো এখন হচ্ছে ফ্লোর প্ল্যান। ফ্লোর প্ল্যানে আমি বলে দিচ্ছি পঁচিশ ফিট তিন ইঞ্চি আর তিরিশ ফিট দশ ইঞ্চি, আর হচ্ছে আমাদের এইখানে আঠারো ফিট এক ইঞ্চি পোস্ট রয়েছে, বারো ফিট। চাইলে আপনি এর নিচে একটা গাড়ি রাখতে পারবেন, কার পার্কিং করতে পারবেন। সেই চিন্তা ভাবনা করেই অ্যাকচুয়ালি এভাবে করা। আমাদের যিনি ক্লায়েন্ট ছিলেন উনি আসলে তার চিন্তা ভাবনা হতেছে যে পোর্সের নিচে সে একটা গাড়ি রাখবে, ছোট গাড়ি রাখবে। আমরা সেভাবেই আমরা ডিজাইনটা করেছি। এবং এখানে ঢোকার পরে দেখেন চার ফিট একটা কি রয়েছে, মানে প্রথমে পোর্স রয়েছে এন্ট্রি, এবং দুইটা ওই ডোর রয়েছে। ফার্স্টে বলেছিলাম একটা ড্রয়িং স্পেস যাওয়ার জন্য, একটা হচ্ছে ডাইনিং স্পেস যাওয়ার জন্য। এখানে ড্রয়িংটা হচ্ছে বারো ফিট বাই বারো ফিট সাত, ডাইনিংটা অনেক বড় লম্বাতে। যদি আমরা মাপটা আপনাদের দেখায় দিই যে কত ফিট হয়, যদি আমরা এই জায়গা থেকে আমাদের এই পর্যন্ত ধরি তাহলে প্রায় পনেরো ফিট চার ইঞ্চি। Bedroom ওয়ান হচ্ছে বারো ফিট বাই তেরো ফিট। এখানে বেডরুম ওয়ানে কিন্তু একটা বেলকনি রয়েছে, একটা কমন বাথরুম রয়েছে নিচে পাঁচ ফিট সাত ইঞ্চি বাই সাত ফিট লম্বাতে। কিচেন রুম রয়েছে ছয় ফিট বাই দশ ফিটের। এখানে দেখেন ওয়াশিং মেশিনটা আমরা রেখেছি এই কোনায়, এবং এখানে একটা বেসিন রেখেছি, একটা ফ্রিজ রেখেছি আমরা, আবার কিচেন রুমেও কিন্তু আমরা ফ্রিজ রেখেছি। এই হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোরের প্ল্যান। আমি একটু জুম ইন করে দেখাচ্ছি এটা, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। তারপরে হচ্ছে যে আমাদের ফার্স্ট ফ্লোর। তো ফার্স্ট ফ্লোরও কিন্তু দেখেন আমরা যখন সিঁড়িতে আসবো, আসার পরে হচ্ছে বেড থ্রি পাবো। তো বেড থ্রিটা হইতেছে যে বারো ফিট বাই বারো ফিট চার, বেড টুটা হইতেছে এগারো ফিট ছয় বাই তেরো ফিট চার। এবং এই বেড থ্রি থেকে চাইলে আমরা এই পোর্সে আসতে পারবো, আবার চাইলে আমি ফার্স্টে বলছিলাম যে সিঁড়ি ঘর থেকেও চাইলে আমরা এই পোর্সে আমরা আসতে পারবো। এবং এখানে দুইটা বাথরুম রয়েছে, একটা হচ্ছে অ্যাটাচ যেটা হলো বেডরুম টু এর সাথে রয়েছে, একটা হচ্ছে কমন। আর বেডরুম ফোরটা ছোট, গেস্ট রুম হিসেবে সে ইউজ করবে, সাত ফিট সাত ইঞ্চি বাই এগারো ফিট। আপনি চাইলে এটা বড় করতে পারেন, যদি একটু আমরা সেইটা যদি এদিকে চাপায় দিই তাহলে একটু বড় করা যাবে। এই হইতেছে আমাদের ফ্লোর প্ল্যান। আর রুফ ফ্লোরে কিছু না, রুফ ফ্লোরে আমরা জাস্ট একটা ওয়াটার ট্যাঙ্ক দেখাইছি এখানে, যে এখানে আমাদের ওয়াটার ট্যাঙ্কই থাকবে, আর ফ্রন্টে এখানে গার্ডেনিং করা হবে। এই হচ্ছে আমাদের ফ্লোর প্ল্যান। এখন হচ্ছে এস্টিমেটিং এর পালা। তো এস্টিমেটিং আমরা পার্ট বাই পার্ট হিসাব করেছি। অনেকে এখন ফাউন্ডেশন দিয়ে অথবা একতলা করে রাখতে চায়, অনেকে আবার ছাদ পর্যন্ত করে রাখতে চায়, কেমন খরচ হয়, অনেকে আবার টোটাল বিল্ডিং এর খরচ জানতে চায়। সম্পূর্ণ ভিডিও দেখুন, সবই জানতে পারবেন। তো এখানে যদি আপনি শুধুমাত্র দেখেন বিম বাবদ খরচ, যদি শুধুমাত্র ফাউন্ডেশন খরচ চিন্তা করেন, টোটাল হচ্ছে আমাদের সিমেন্ট লাগবে দুইশো আটাত্তর ব্যাগ, স্যান্ড লাগবে সাতশো একানব্বই সিএফটি, খোয়া লাগবে প্রায় সাত হাজার, মানে ছয় হাজার নয়শো তেষট্টি, তো মানে সাত হাজার ইটের খোয়া লাগবে। টোটাল লাগবে প্রায় উনিশশো একাশি কেজি রড লাগবে যদি ফাউন্ডেশন বাবদ যাবে এটা। আর এখন যদি একটা ছাদ করতে চান, জাস্ট একটা ছাদ, সেক্ষেত্রে দেখেন আমাদের একটা ছাদ করতে গেলে আমাদের কি কি ম্যাটেরিয়ালস লাগবে। শুধু ওয়াল ব্রিক্স এটা বাদ দিবেন, হুম ওয়াল ব্রিক্স যেহেতু আপনি ছাদ পর্যন্তই জাস্ট করবেন, তাহলে আমাদের তো ওয়ালের জন্য এই ইট লাগতেছে না, সেক্ষেত্রে আমাদের রড লাগবে তিন হাজার আটাত্তর কেজি, সিমেন্ট লাগবে তিনশো বারো ব্যাগ, স্যান্ড লাগবে তেরোশো দশ সিএফটি, আর ব্রিকের খোয়া লাগবে হতেছে প্রায় ছয় হাজার চারশো ছয়টা ইটের খোয়া লাগবে। এই হইতেছে আমাদের গ্রাউন্ড ফ্লোরে। আর তার মানে উপরে তলা ছাদ করতে গেলেও সেমই লাগবে। যদি আপনি টোটাল বিল্ডিং এর হিসাব করেন যে টোটাল বিল্ডিং এ কেমন খরচ যাবে, এটা total building, foundation, ground floor, first floor, total building এ কেমন এস্টিমেট লাগবে। এখানে টোটাল হচ্ছে সাত হাজার নয়শো আটানব্বই কেজি রড লাগবে, সিমেন্ট লাগবে নয়শো দুই ব্যাগ, স্যান্ড লাগবে তিন হাজার চারশো এগারো সিএফটি, ব্রিক খোয়া মানে কত হাজার ইটের খোয়া লাগবে উনিশ হাজার সাতশো বারোটা ইটের খোয়া লাগবে। আর টোটাল ওয়ালের জন্য যত গাঁথনি রয়েছে ইট নাম্বার ইট লাগবে হচ্ছে উনত্রিশ হাজার ছয়শো। এই হচ্ছে আমাদের ম্যাটেরিয়ালস। যদি আমরা কস্টিংয়ে যাই মানে খরচ হিসেবে যাই, সেক্ষেত্রে দেখেন আমি আপনাদের বলে দিচ্ছি, এখানে আমি পড়লাম না, আপনারা একটু দেখে নিন। ইট, সিমেন্ট, রড, বালি, খোয়া, টাইলস খরচ, দরজা, জানালা খরচ, গ্রিলের খরচ, প্লাম্বিং, স্যানিটারি খরচ, ইলেকট্রিক্যাল খরচ, রঙের খরচ, এক্সট্রা খরচ, সিভিল কন্ট্রাক্টর খরচ, সবকিছু মিলে প্রায় বিয়াল্লিশ লক্ষ দশ হাজার একশো আশি টাকা আমাদের হিসাবে এসেছে। তবে এটা কম বেশি একটু হতে পারে, কারণ হইতেছে যে আমাদের এইখানে দুইশো ষাট টাকা করে এই মিস্ত্রি ধরেছে, অনেক সময় দেখা যাচ্ছে যে কেউ দুশো চল্লিশ টাকা করে করতেছে, কেউ তিনশো বিশ টাকা করে এই রেটটা করা হয়, যার কারণে এই রেটটা কিন্তু কম বেশি হয়। তাছাড়াও আমাদের এখানে দেখেন যে অনেকে আবার এই থাইগুলো বা গে দরজাগুলো কম টাকা বা বেশি টাকার ইউজ করে, তো এগুলো আপনি শিটটা দেখে আপনি কিন্তু আপনার মতো করে সাজিয়ে নিতে পারবেন যে আমি আসলে কত টাকার দরজা বা কত টাকার উইন্ডো, কত টাকার কালার আমি করতে চাই বা লাগাতে চাই, এটা কিন্তু আপনি ইজিলি নোট করতে পারবেন। চাইলে আপনি শিটটা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। আমি জুম আউট করে দিচ্ছি, আপনি চাইলে এটা স্ক্রিনশট দিয়ে নেন। সবশেষে একটা কথা হচ্ছে যে আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে, কতটা ইনফরমেটিভ লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করি আপনাদেরকে একদম ডিটেলস বলার জন্য, তারপরও ভিডিওতে সবকিছু বলা যায় না। শেষে একটা কথা বলবো, আমাদের ভিডিওগুলো দেখে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে লিখবেন, আর আমাদের ভিডিওগুলো কতটা ইনফরমেটিভ হয় অবশ্যই কমেন্টে লিখবেন। অনেক সময় ভিডিওতে সম্পূর্ণ দেখার পরও অনেকগুলো কোশ্চেন আপনাদের মনের ভিতর থেকে যায়, সেগুলো কোশ্চেন জানার জন্য বা তথ্য জানার জন্য অবশ্যই আমাদের নাম্বারে কল করবেন, যে কোনো সময় আপনি কল করবেন। Thank you very much. সামনে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সবার প্রতি দোয়া রইল তাদের স্বপ্নের বাসাটা করতে পারে। অবশ্যই কমেন্টে আমিন লিখে যাবেন।